এ সর্বনাশ, এখন তো বিড়ি খাওয়ার জন্য দেখতেছি বাড়ির জমিটা বন্ধক থুতে হবে।
নেন চা নেন।
আর যাব না বেগুন তুলিতে ওলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন। কিরে তোরা চা খাস আমাকে ছেড়ে খায়? এ আমাকে একটা চা দি বকুল। বন্ধু তোর অবস্থা কি খবর ক?
এই তো বন্ধু, অনেকদিন পর দেখা তোর সাথে, তো কেমন আছিস?
আরে দেশে থাকি না তো, বাইরে থাকি।
ও আচ্ছা।
তো ওই গেছিলাম ওই যে ওই মোড়টা গিয়েছিলাম, তো ওখানে চা পেলাম না, তো ভাবছি বকুলের দোকানতে একটা চা খাই যাই। তো তোর অবস্থা কি বল, তুই কি করতেছিস? ভালো আছিস?
ভাই আইদা আপনার চা।
শুধু কি চা খাওয়া যায় রে? বকুল একটা সিগারেট দিত।
আরে সিগারেটের কথা শুনলাম নাকি? কে বললো কে বললো?
আরে আরে আমি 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 বললাম আমি।
আরে স্যার আপনি আসেন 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 বসেন। কি সিগারেট দেবো স্যার?
দোকানে কি সিগারেট আছে?
বেনসন আছে, স্টার আছে, ডার্বি আছে, কি লাগবে?
তাহলে এটা স্টাডি দে।
আচ্ছা স্যার।
ম্যাচ করে রে বকুল।
ম্যাচ তো আসে না, আসে আসে। হ্যাঁ বসেন বসেন।
একটা সিগারেটের জন্য আমার সাথে এরকম আপমান করলো, ব্যাপারটা তো আমি বুঝলাম না। শ্বশুর বাড়ি গেলেও তো এরকম আপমান করে না, ব্যাপারটা কি বিষয় দেখা যায়। দেখি কি করি, চা খাই বিড়ি খাই।
অনেক দিনকার পর একটা কাস্টমার পেলাম, এরকম একটা কাস্টমার পেলে রাস্তা ধারে জমিটা কিনবো।
বকুল তোর বিল কত হয়েছে কদিনে?
চা একটা পাঁচ টাকা, সিগারেট একটা দশ টাকা, মোট পনেরো টাকা।
কি? আরে বকুল, একটা চা পাঁচ টাকা, সিগারেট আট টাকা, তো তুই পনেরো টাকা নেবো কেন? তেরো টাকা বিল হয়।
না ভাই, দাম বেড়েছে পনেরো টাকা।
এ সর্বনাশ, এখন তো বিড়ি খাওয়ার জন্য দেখতেছি বাড়ির জমিটা বন্ধক থুতে হবে।
ভাই, আমি তো সিগারেট বিড়ি খাওয়া ছেড়ে দিতে যাচ্ছি, ভাবতেছি স্বাস্থ্যবান হব। সিগারেট বিড়ির যে দাম।
হম, তুই যে ভন্ডু রে। বকুল তুই পনেরো টাকায় রাখ, আমি আন্দোলন করবো তোর নামে। ধর।
তা ভাই,
হুম বলো।
সিগারেটের দাম যে বেড়ে গেল, এখন বাজারে ডারবে সিগারেট আট টাকা, স্টার দশ টাকা, মানুষ খাবে কি?
হুম ঠিকই তো বলছিস রে, বিষয়টা তো নিয়ে ভাবিনি, কিছু একটা করতে হবে বিষয়টা।
তা ওই কি করবেন জলদি করে, নাহলে মানুষ কিন্তু থুবে না নে।
আজকে আমি এর একটা বিট করে আমি ছাড়বো, আজকে আজকে আমি একটা বিট করে আমি ছাড়বো। একটা বিড়ির দাম আমার থেকে দশ টাকা নিচে। হ্যাঁ হ্যাঁ, ওই বকুল দোকানদার আমার থেকে দশ টাকা একটা বিড়ির দাম নিচে। আজকে ওর একদিন কি আমার একদিন কি, আজকে প্রয়োজন পড়লে আমি ধোয়া ওরা কল্যাণ সমিতির কাছে আমি যাব। কল্যাণ সমিতির নেতা থাকতে বিড়ির দাম এত কেমনে হয়?
ও ভাই ভাই আসলে আসলে আসলে।
ও ভাই আপনার কাছে আছে ভাই, আসেন আসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই উত্তেজনা কমলা আমরা ডাক দিস.
নেতা ওখানে কি করে?
এ পেশাব করতে আসছিলাম রে, যাক কোনো যখন সমস্যাই নাই। কি বলবি বল?
ওই বকুল দোকানদার আছে না, ওই বকুল দোকানদার আমার থেকে আট টাকার সিগারেট আমার থেকে দশ টাকা নিয়েছে, এর একটা বিট করে দেন আমাকে।
কি আট টাকার সিগারেট দশ টাকা?
হয় ভাই, সব দোকানদাররা এখন আট টাকা বিড়ি দশ টাকা নিচ্ছে, আর একটা বিহিত করেন,
না বিয়ে তো অবশ্যই কিছু একটা করতে হবে, না কি বলিস?
তাহলে কি করা যায়, এর ব্যবস্থা আপনি একটা করেন।
না এখন একটা আন্দোলন করতে হবে, কারণ এ দেশে আন্দোলন ছাড়া কোনো কিছু হয় না। এই বিকাল চারটায় সবাইকে মাঠে আসতে বলা, একটা আন্দোলন করতো না
মানুষ আসবে, টাকা না দিলে দেখে মানুষ আসে।
কেন আসবে না? আর সবাই বিড়ি করে দিছে, ডাক দিবি মানুষ হাজার হাজার আসবে।
ও ভাই, এত রাগ না করে বিকালে তো আন্দোলন করতেছি, ওই আমরা দেখে নেবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আপনারা সবাই যথাসময় মাঠে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা।
হুম হুম
এ দেশের মানুষ আপেল খেতে পারে না, কমলা খেতে পারে না, মানুষ শুধু বিড়ি খেত।
ঠিক ঠিক ঠিক
কিন্তু এই বিড়ির দাম আট টাকার বিড়ি দশ টাকা হওয়ার কারণে এখন ছেলে পেলে বিড়িও খেতে পারে না।
ঠিক,
মানুষ কি খাবে? হ্যাঁ, ছেলে পেলে কি খায় বাঁচবে?
মানুষ
এই বিষয়ে আমাদের একটা আন্দোলন হবে। চলেন আমরা সকলে একটা আন্দোলনে বাজারে এই মাথা থেকে এই মাথা একটা আন্দোলন দিই।
ঠিক ঠিক,
আপনারা কি রাজি?
হ্যাঁ রাজি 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 রাজি।
চলো।
দাম কমাও, চলেন সবাই।
এর দাম কমাও, বিড়ির দাম বাড়লো কেন? জবাব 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 চাই। দাম কমাও, জবাব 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 চাই, জবাব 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 চাই।
বিড়ির দাম বাড়লো কেন?
দাম কমাও। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক। বিড়িখোরের আন্দোলন দাম কমাও, বিড়ির দাম বাড়লো কেন?
সফল হোক, সফল হোক।
কমাও, জবাব জবাব জবাব।
দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে এখানে?
স্যার, এখানে মনে হয় আন্দোলন হচ্ছে।
কিসের আন্দোলন?
আমরা বিড়ির দাম বেড়ে গেছে স্যার, এই জন্য কমানোর জন্য আন্দোলন করছি।
বিড়ির দাম কমলে তোমরা কি করবা? বিড়ি খাবা না?
অবশ্য বেশি করে খাবো।
বিড়ি তো খায় ফুসফুসটা নষ্ট করবা, দাম কমে লাভ কি তাহলে?
তাই তো, দাম কমলে ধোয়া কমানোর কি বুদ্ধি?
এটা তো আমাদেরই ক্ষতি।
হুম, তাহলে আন্দোলনই বন্ধ করে দেই।
হ্যাঁ হ্যাঁ, তাই করা যায়। আর আন্দোলন
তাহলে আন্দোলন এখান থেকে সমাপ্ত ঘটাই নাকি নেতা সাহেব?
হুম, তাহলে আন্দোলন সমাপ্ত, সবাই যে যার মতো বাড়ি চলে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার।
স্যার।